নেশার বাণিজ্যে এবার যুক্ত হয়ে যাচ্ছে মহিলারা, বিশেষ করে গাঁজা পাচারের ক্ষেত্রে এখন যেন সেই মহিলাদের সংখ্যাটাই বেড়ে চলেছে। উদ্বেগের কারণ হচ্ছে এবার সমাজের জন্য। যদিও এই মুহূর্তে ধরা পড়েছে আগরতলাগামী বাস থেকে উদ্ধার গাঁজা, যেখানে ধৃত রয়েছে দুই মহিলা। প্রতিদিনকার মতো শনিবার সকালে লেম্বুছড়া পুলিশ ফাঁড়ির সামনে নাকা পয়েন্টে থাকা পুলিশের টিম একটি বাস গাড়িতে তল্লাশি চালিয়ে উদ্ধার করে প্যাকেটিং অবস্থায় থাকা শুকনো গাঁজা। পুলিশ এই গাঁজাগুলির সাথে যুক্ত থাকা দুজন মহিলাকে বাস গাড়ি থেকে গ্রেফতার করতে সক্ষম হন। মোহনপুর মহকুমা পুলিশ আধিকারিক সব্যসাচী দেবনাথ, লেফুঙ্গা থানার ওসি সহদেব দাস ও লেম্বুছড়া ফাঁড়ির ওসি রঞ্জন বিশ্বাসের উপস্থিতিতে বাস গাড়িটিতে তল্লাশি চালিয়ে সেই গাঁজাগুলি উদ্ধার হয়েছে। এই গোটা বিষয় নিয়ে ওসি সহদেব দাস কি জানিয়েছেন শুনুন।
তো চেকিং করার সময় একটা বাস গাড়ি আছে মোহনপুর দিক থেকে, তখন বাস গাড়িটাকে আমরা চেক করলে ওই গাড়িতে দুইটা মহিলাকে দেখতে পাই এবং তাদেরকে জিজ্ঞাসা করলে তাদের কাছে দুইটা ব্যাগ পাওয়া যায়। ওই ব্যাগের মধ্যে একজন মহিলার কাছে দুইটা প্যাকেট আর একটা মহিলার কাছে দুইটা প্যাকেট, দুইটা প্যাকেটের মধ্যে গাঁজা পাওয়া যায়। তখন আমরা এগুলি অ্যাজ পার প্রসিডিউর এগুলি আমরা বাজেয়াপ্ত করি।
ওসির বক্তব্য আপনারা শুনলেন এবং জানা গেছে এই ধৃত দুই মহিলার বাড়ি আসাম রাজ্যের করিমগঞ্জ জেলার বলে জানা গেছে এবং এই বাজেয়াপ্ত গাঁজার পরিমাণ 20 কেজি টাকা, যার বাজার মূল্য প্রায় 1 লক্ষাধিক টাকা হবে বলে জানানো হয়েছে পুলিশের তরফ থেকে। ওসি সহদেব দাস আরও জানান, তল্লাশি হওয়ার বাস গাড়িটি মোহনপুর থেকে আসছিল। পুলিশের তদন্তক্রমে উঠে আসবে কোথা থেকে কি করে এই গাঁজাগুলি রাজ্যে আনা হয়েছে। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।